রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। এখানে আমি রান্না করেছি চিকেন রাজমা। তো চলো রেসিপি শেয়ার করি। পাঁচ ঘন্টা আমি রাজমাটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও আবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন আর দিয়েছি প্রয়োজন মতন জল। দিয়ে আমি ওটাকে প্রায় দশখানা মতন সিটি দিয়ে নিয়েছিলাম। তোমাদের প্রেশার কুকার যেরকম, অনেকের প্রেশার কুকারে আছে কি তিনটে চারটে দিলেই হয়ে যায়, তো সেরকম বুঝে তোমরা দেবে। আমার এই প্রেশার কুকারটা একটু বেশিই লাগে, তাই দশটা আমায় দিতে হয়েছে। দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, দিয়ে ওর মধ্যে আমি ফোড়ন দেবো। এবার তেজপাতা দিয়েছি আর দিয়েছি দারচিনি। ফোড়ন দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তারপর এখানে মশলা করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। এটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। এবার তোমরা তোমাদের যতটা প্রয়োজন মনে হবে সেই আন্দাজে তেল দেবে, মানে যতটা খাও আর কি তোমরা। এরপর এর মধ্যে দিয়েছি হলুদ, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো নুন। দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করবো আর একটু মশলার বাটি ধুয়ে আমি জল দিয়ে দেবো, তাহলে করে মশলাটা খুব ভালো কষানো হবে। একটু জল না দিলে কিন্তু মশলা ভালো কষানো হয় না। দিয়ে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। এ দেখো কষিয়ে যাচ্ছি অনেকক্ষণ ধরে। এরপর কষানো হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন যে কুচি করে রেখেছি সেই চিকেনটা। যতটা পরিমাণ তোমরা দেবে, চাইলে বড় চিকেনের টুকরোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সলিড চিকেন কুচো দিয়েছি। এবার চিনি দিলাম, আবারও ভালো করে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো মিট মশলা। এখানে মিট মশলা দিতে পারো, চাইলে তোমরা গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমি মিট মশলাটাই দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। আর এখানে কটা সেদ্ধ আমি রাজমা নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু জল, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে দেখো কষানো আমার হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ রাজমাগুলোর মধ্যে জল যেটা এক্সট্রা থাকবে ওটা ফেলে দেবে, দিয়ে এটাকে দিয়ে দেবে এর মধ্যে, দিয়ে ভালো করে রাজমাটাকে কষাতে থাকবে। খুব সুন্দর করে এই সময় রাজমাটাকে বেশ করে কষিয়ে নিতে হবে। আর এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে যে আমি রাজমার যে পেস্টটা একটা বানিয়ে রেখেছি ওইটা দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে কি গ্রেভিটা খুব সুন্দর হবে, মানে গা ছাড়া গা ছাড়া হবে না। চাইলে এই সময় একটু তোমরা এক টুকরো সেদ্ধ আলু দিয়েও ওই রাজমার সঙ্গে যে পেস্ট বানালে তখন দিয়ে বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি দিইনি, আমাদের আলুটা অতটা কেউ পছন্দ করবে না, করে না সেই জন্যে। তো এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম জল, উষ্ণ গরম জল দিয়ে দেবে। যেহেতু এটা ঘন ঘন হবে অল্প করেই দেবে, যতটা রাজমা সেই এরকম একদম গা মাখা গা মাখা থাকবে এই আন্দাজে দেবে। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে। তারপরে মাঝে সাঝে একটু নাড়াচাড়া দেবে। এবার একদম যখন গা মাখা গা মাখা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবে এক মুঠো কাসুরি মেথি, দিয়ে কাসুরি মেথিটাকে ভেঙে ওর মধ্যে ক্র্যাশ করে দিয়ে দেবে।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করবে আর দিয়ে দেবে ঘি। তারপরে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। এই সময় চাইলে তোমরা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারো একটু ছড়িয়ে, কিন্তু আমি দিইনি, আমার মেয়ে না আবার একটু বেশি ঝাল হলে পছন্দ করবে না, ছোটো তো, সেই কারণে আমি দিইনি। তো ব্যাস হয়ে গেল। এবার নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ পর ঢাকনা খুললে একদম গন্ধ বেরিয়ে উঠবে। ভীষণ সুন্দর হয়েছিল এটা খেতে, ভাত রুটি যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই তোমরা এটা ট্রাই করবে যদি এখনও না করে থাকো। লাইক করো, শেয়ার করো, আর খুব ভালো থেকো প্রত্যেকে। আবারও নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি এটা কাল বানিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, তো এখন ভয়েস ওভার যখন দিচ্ছি তখনই আমি মনে হচ্ছে আবারও একটুখানি খাই। অসাধারণ স্বাদের এই রান্নাটা কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করো, প্রত্যেকে ট্রাই করবে যারা এখনও পর্যন্ত করোনি। টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে।